মতো করে না। আমার আপনার অবস্থানটা কি? আমার আপনার অবস্থানটা কি? একটা 500 টাকা পকেটের মধ্যে দিলে ইমান নষ্ট হয়ে যায়, 1000 টাকা পকেটের মধ্যে দিলে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানিয়ে সাক্ষী দেয়। ও মুসলমান, সাহাবাদের ইতিহাস দেখুন, বদর দেখুন, ওহুদ দেখুন, খন্দক দেখুন, সলহে হুদাইবিয়া দেখুন, বড় বড় যুদ্ধের মধ্যে হাজারো হাজার লক্ষ লক্ষ কাফেরের বিরুদ্ধে সাহাবারা লড়ছে। আমার মতো ইমানদারের দিয়ে না মজবুত ইমানদার দিয়ে? আমরা যদি ইমানদার দোয়ায় কয়, তুই যদি আজকে শুয়োরের গোশত না খাই তো গুলি করি মারি ফেলেন। কইবে ভাই, এ তুই জানিস জীবন বাঁচার জন্য মিথ্যা কথা বলা জায়েজ? এই মাত্র শুরু হয়েছে কিন্তু, কথা বোঝেন নাই, কথা বোঝেন নাই। আরে বেলালকে যখন ফেলা হলো, একদম মাথার উপরে সূর্য, জমিনটা উত্তপ্ত মরুভূমির উপরে, বেলালের সারা রাত নির্যাতন নিপীড়ন চালানোর উপরে বেলালের বুকের মধ্যে পাথর যখন চাপা দেওয়া হয়েছে, বেলালকে বলা হয়েছে, বেলাল তুমি হয়তো মুহাম্মাদের উপর ছেড়ে দাও, না হলে তোমাকে এভাবে মৃত্যুর মুখে আমরা ঠেলে দেব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি মারা যাইতে পারি, আমার জীবন চলে যাইতে পারে, যে মুহাম্মাদের উপর আমি ঈমান এনেছি, যে মুহাম্মাদের খোদার উপর ঈমান এনেছি, জীবন চলে যাব, এক চুল পরিমাণ ঈমানের দাবি থেকে পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। খাব্বাব ইবনে আরতকে বলা হয়েছে ওমরের সময়, খাব্বাব ইবনে আরত, তোমার একটু দেখি তোমার পিঠটার কি অবস্থা। খাব্বাব ইবনে আরত কাপড় উঠাইছেন, দেখেন পুরা পিঠের মধ্যে কোনো গোশত নেই, হাড্ডি হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, এ কি তোমার অবস্থা? তোমার পিঠের মধ্যে, তোমার কোমরের মধ্যে কোনো গোশত নেই কেন? খাব্বাব ইবনে আরত বলেন, ইয়া আমিরাল মুমিনিন, আমাকে ইসলাম আনার অপরাধে, কালিমা পড়ার অপরাধে, এক আল্লাহর দাসত্বের অপরাধে, নবীর উপরে ঈমান আনার অপরাধে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, কাফের মুশরিকরা আমাকে জ্বলন্ত আংরার উপর টানা হেঁচড়া করছে। আমার শরীরের রক্ত দিয়ে উত্তপ্ত আগুন নিভে গেছে। আমাকে বলা হয়েছে, খাব্বাব, তুমি যদি ঈমান ছেড়ে দাও তাহলে তোমাকে মুক্তি দেওয়া হবে, ফুলের মালা দেওয়া হবে, আর যদি ঈমান তুমি ছেড়ে না দাও এভাবে তোমাকে নৃশংসভাবে হত্যা করা হবে। খাব্বাব বলছেন, আমি ঈমান ছাড়তে পারবো না, আমি কাঁদতেছি এই জন্য, আমার শরীরের যতগুলো পশম আছে প্রতিটা পশমের বিনিময়ে একটা যদি জান হতো, প্রতিটা জান আমি আল্লাহ, আল্লাহ রাসূলের নামে দিয়ে দিতাম। ও মুসলমানেরা, ও মুসলমানেরা, সাহাবাদের জীবন দেখেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা শুলির মধ্যে চড়ানো হয়েছে, চতুর্দিকে 70 জন, 40 জন তীরন্দাজ সৈন্যবাহিনী দিয়ে তীর তাক করা হয়েছে। বলা হয়েছে, সর্বশেষ তোমার সঙ্গে একটা আপোষনামায় যাইতে রাজি। পরিষ্কার বক্তব্য হলো, তুমি যদি আমাদের দাবি মেনে নাও, তাহলে আমরা তোমাকে ফুলের মালা দিয়ে আমাদের বুকে বরণ করে নেব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আলাস্তু উবালি হিনা আকতালু মুসলিমান আলা আইয়ি শাক্কিন কানা লিল্লাহি মাসরাই। আমি খুবাইব, আমি দুইটা পছন্দ করি না, আমার জীবন চলে যাবে, আমাকে মুক্তি দেওয়া হবে, কিন্তু আমার জীবনের বিনিময়ে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে একটা ফুলের টোকা পড়বে, আমি খুবাইব এটা বরদাস্ত করি না। চতুর্দিকে কাফেররা তীর মারলো, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে শুলি থেকে নামা হলো। 70টা দাগ চালনির মতো হয়ে গেছে তার শরীরটা। এরপরেও বাতিলের সাথে আপোষ করেন নাই। সাহাবারা আমাদেরকে বাতিলের সাথে আপোষ করতে শিখান না। ন্যায় এবং অন্যায়ের দ্বন্দ্ব, বাতিল এবং হকের দ্বন্দ্ব পৃথিবীর সুলগ্ন থেকে ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। এই বাতিলের সামনে মাথা নত কারা কারা করবেন না? দুই হাত খানা উপর আল্লাহকে দেখাই।